তারেক রকমানের উচিত তার দল থেকে প্রত্যেকটা তেলবাজ নেতাকে কান বের করে দেওয়া দলের মধ্যে হাজার হাজার লোক দরকার নাই দলের মধ্যে আপনি সৎ লোক নেন ভালো মানুষ নেন যারা রাজনীতিকে ব্যবসা মনে করে তাদেরকে দল থেকে বের করে দেন যারা রাজনীতি করে জনগণের জন্য দেশের জন্য কল্যাণের জন্য ইসলামের জন্য সমস্ত সমস্ত ধর্মের অধিক মানুষের অধিকারের জন্য আপনি তাদেরকে নেতা বানান সবাই আপনাকে সেলুট দিবে তেল আপনাকে ধ্বংস করে ছেড়ে দিবে বাংলাদেশে বহু নেতা আছে রোজা রাখে না কিন্তু ইফতার মাহফিলের প্রধান অতিথি রোজা নাই কিন্তু ইফতার মাহফিলে কান্ডা ধৈর্য মূর্ছা দেওয়া দরকার আছে কি ধরে মোর্চা দেওয়া দরকার দেখেন না নেতারা যে কথা কয় মাঝে মধ্যে আবলতা বল মনে হয় যেন কিছু খাইয়াটাই আইছে শোনেন তেল সব জায়গায় থাকে আগে যারা গেছে তাদেরও তেল ছিল এখন যারা প্রস্তুতি নিছে তাদেরও কি আছে ওই দিন এক নেতা বলেই দিছে তার এক জিয়ার নাম নিলে নাকি উজু করা লাগবে গাদা কোথাকার কেন লাগবে তারেক রহমান এই দুইটা সুরা সুরার নাম এই জন্য নাম নিলে নাকি অজু করা লাগবে তো অজু তুই যখন এটা কৈস আচ্ছা আপনারা বলেন তো যেই লোকটা যেই নেতা এই কথাটা বললেন যে তারেক রহমানের নাম নিলে অজু করা লাগবে যখন সে কথা বলছিল আপনারা একটু জোরে বলেন তো তখন কি ওনার অজু ছিল ঘরে যাওয়ার পরে বৌ কইছে যে তুমি কি মানুষ না কারণ বৌ তো জানে বৌ তো জানে জোহরে ট করে না ক্ষমতার জন্য পাগল হয়ে যারা যায় যাওয়ার সময় ডং ভং বাজায়া যায় কিন্তু তাদেরকে লাঞ্ছিত অপমানিত করে আল্লাহ ধরে নামায় দেয় তারেক রহমানের উচিত তার দল থেকে প্রত্যেকটা তেলবাজ নেতাকে কান্দরে বের করে দেওয়া দলের মধ্যে হাজার হাজার লোক দরকার নাই। দলের মধ্যে আপনি সৎ লোক নেন ভালো মানুষ নেন যারা রাজনীতিকে ব্যবসা মনে করে তাদেরকে দল থেকে বের করে দেন যারা রাজনীতি করে জনগণের জন্য দেশের জন্য কল্যাণের জন্য ইসলামের জন্য সমস্ত ধর্মের অধিক মানুষের অধিকারের জন্য আপনি তাদেরকে নেতা বানান সবাই আপনাকে সেলুট দিবে তেল আপনাকে ধ্বংস করে ছেড়ে দিবে কারণ তেল বাজরা খুব ভয়ানক হয় তেল বাজরা কি হয় আমরা কারোর তেল মাইরা কথা বলি না কারণ দরকার নাই আমরা দালালিও করি না আমরা শুধু দালালি করি আল্লাহ আল্লাহ রসুলের কথা কি বুঝাইতে পারলাম সেদিকে এরকম তেল তো কি কথা কয় কয় তারেক রহমানের নাম নিলে উজু করা আপনার মাথা ঠিক ছিল তখন কোরআনের মধ্যে যদি কারো নাম থাকে ওই লোক যদি ইমান

আদম আলআসলামের ছেলে প্রথম খুনি বলেন জান্না তিনা জাহান নামি হেয়ার নাম কোরআনে আছে না নাই তা আপনি এদি কি কইলেন নোং রুদের নাম কোরআনে আছে আপনি এদিকে কি করলেন আমরা তো অযুদ্ধ করেই নাম নেহাতে জাননা তিন জানান দিকে যাই না রমজানের নিয়ে কথা বলতেছিলাম আল্লাহ জন্য আমাদেরকে এসব থেকে হেফাজত করেন আমরা বলি আমিন আরজোরে বলে আমিন এখন আসেন গুরুত্বপূর্ণ কথা বলছি তাহলে রমজান আমাদেরকে এক মাস খরচ করছে কে আল্লাহ আমাদের দেশে কিছু পেস লাগাই লোক আছে প্যাস লাগাই জানেন তারা বলে খুব গুরুত্বপূর্ণ কথা সৌদির মিলে রোজা রাখলে সমস্যাটা কি সমস্যা আছে সৌদি আরবের সাথে আমাদের টাইমের কোন মিল নাই আচ্ছা আপনারা বলেন তো আমরা যখন মাগরিবের নামাজ পড়ি সৌদি আরবের লোকেরা ফেসবুক আছে এখন হোয়াটসঅ্যাপ আছে মেসেঞ্জার আছে ইমো আছে ভাইবার আছে তারপরে টেলিগ্রাম আছে তো সৌদি আরবের লোকেরা তো জানে আমরা কয়টায় মাগরিবের নামাজ পড়ি তো সৌদি আরবের লোকেরা যদি ঘোষণা দেয় বাংলাদেশের মুসলমানেরা আমাদের ভাই তারা আমাদের আয় না সুতরাং তারা মাগরিব পড়ে যতটায় আমরাও পড়বো ততটায় একসাথে মাগরিবের নামাজ পড়বো আচ্ছা বলেন তো সৌদি আরবের মাগরিবের নামাজ ওইবনি আচ্ছা সৌদি আরবের লোকেরা যখন মাগরিব পড়ে আমরা যদি কই সৌদি আরব থেকে ইসলাম আসছে তারা আমরা আমাদের নামাজ হবে। তখন নামাজ থাকবে আমরা সৌদি আরবের লোক লোকেরা যতটায় ফজরের নামাজ পড়ে আমরাও যদি সিদ্ধান্ত নেই যে সৌদি আরবের সাথে মিলাই আমরা ফজরের নামাজ পড়ব আমাদের নামাজ বোধহয় হবে নামাজ তো হবে না কারণ সৌদি আরবের তারা নামাজ ফজর পরে যখন আমরা ব্রেকফাস্ট খাই তখন কথা তখন আমাদের কয়টা বাজে জাতে মাতা জাতে মাতা ঠিক রাসুল বলছেন চাঁদ দেখে রোজা রাখো চাঁদ দেখে রোজা ভাঙ্গ চাঁদ দেখে রোজা চাঁদ দেখে ঈদ নিজের দেশেই তো টাইম ঠিক থাকে না বাংলাদেশে আমরা যে আসি এত ছোট্ট একটা দেশ শীতকালে ফজরের জামাত হয় ছয়টা দশে কয়টা আর গরমকালে ফজরের জামাত হয় সাড়ে চারটায় তো এখন গরমকালে যদি সাড়ে চারটায় না পড়ে আর সাড়ে ছয়টা বাজে ছয়টা দশে জামাত করেন নামাজ বলি তো এক দেশেই তো টাইম ঠিক নাই এটাকে সেটিংটা করছে কে আল্লাহ আল্লাহ পাক চাঁদের ব্যাপারে আসলকে প্রশ্ন করা হলো নবী আপনাকে তারা প্রশ্ন করে চাঁদের ব্যাপারে চাঁদের চাঁদ বাড়ে কেন কমে কেন আপনাকে তারা প্রশ্ন করে কলহিয়া মাওয়ি তুলিনাস গো আপনি জবাব দিয়ে দেন এই চাঁদ বাড়ে কমে এই জন্য কারণ মানুষের জন্য আমি একটা চিরস্থায়ী ক্যালেন্ডার আকাশের মধ্যে বানায়া রাখছে যাতে করে তারা দিন ঘন্টা যেন গণনা করতে পারে চিরস্থায়ী ক্যালেন্ডারটা বানাইছে কে আপনি কি চিন্তা করছেন কখনো ক্যালেন্ডার পায়ের নিচে থাকে না মাথার উপরে থাকে তো সাতটি পায়ের নিচে আসে না মাথার উপরে আছে। এই জন্য চাঁদ দেখলে দোয়া করতেন আমার কলেজার ভাইয়েরা চাঁদ দেখে দোয়া করার সুন্নত চাঁদ দেখলে দোয়া করতেন চিরস্থায়ী ক্যালেন্ডার আল্লাহ বানায় রাখছে বিজ্ঞানীরা বলেন এই চাঁদের কারণে মাস হয় সপ্তাহ হয় এই চাঁদের কারণে জোয়ার আর ভাটা হয় আল্লাহ কয় শুধু জোয়ার ভাটার জন্য আমি চাঁদ বানাই না চাঁদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো এটা একটা ক্যালেন্ডার তবে এই ক্যালেন্ডারকে হাত দিয়ে ঘুরানো লাগে না এটা টাইমও চেঞ্জ করা লাগে না চিরস্থায়ী ক্যালেন্ডার মানব জাতির জন্য বানায় রাখছে কে এটা গণনা করার যন্ত্র এটা চিরস্থায়ী ক্যালেন্ডার এটা ইচ্ছা মতো ঘুরানো যায় না এটা হুকুম মানে

আর বিরোধের লোক না আপনারা মনে মনে ভাববেন না যে হুজুরে যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ ঠিক কথা কি ঠিক ডক্টর ইউনূসের সরকার এখন ক্ষমতা আছে আপনারা বলেন তো আমি কি সমালোচনা করতে ছাড় দেই না দিব কেন কারণ এটা আমার দায়িত্ব অন্যায় যে করবে আমার বাপ যদি অন্যায় করে এটা বলার দায়িত্ব আমার আমার ছেলে যদি অন্যায় করে আমার ছেলের বিরুদ্ধ যদি আদালতে দাঁড়ায় সাক্ষী দেওয়া লাগে সাক্ষীটা দিতে হবে নিজের নফসের বিরুদ্ধে যদি সাক্ষী দেওয়া লাগে তবুও সত্য কথা বলতে হবে এই হুকুমটা এই সাক্ষী মানে শুধু আদালতে দাঁড়ায় কথা নয় এই সাক্ষ্য মানে হলো জাতির ক্ষমতা নেওয়ার পরে যারাই ভুল করবে তাদের বিরুদ্ধে কথা বলতে হবে